ইস রে, বাচ্চাটা এখানে পড়ে আছে। চলো আমরা ওকে আমাদের বাড়িতে নিয়ে যাই, তারপর ওর ট্রিটমেন্ট করে দিব। কতদিন তুমি না খেয়েছিলে কে জানে, একটু খাও তো।
এই বিলু, ও যদি আমাদের উপর আক্রমণ করে তখন কি হবে?
তোমরা কোনো ভয় পেও না, আমি থাকতে তোমাদের উপর কখনো আক্রমণ করবে না।
গন্ধ পাচ্ছি, আমাদের বাচ্চাটা মনে হয় এ বাড়িতেই আছে।
ও মা গো মা, বাঘ আসছে, সবাই পালা পালা।
বাবু, এ বাড়িতে তোমার কোনো অসুবিধা হয়নি তো?
ভালো থাকো ছোট বন্ধু, আবার কখনো দেখা হবে।
এই বিড়ালের বাচ্চারা, সাহস থাকে তো বাইরে বের হয়ে আয়।
মা, কুকুরেরা আমাদের মারতে এসেছে।
কই ভিতর দে মেরা।
মনে হচ্ছে আমাদের বিরল বন্ধু বিপদে পড়েছে। কি তোদের সাহস বেশি হয়েছে?
আগুমা, আর এদিকে আসা যাবে না, বাঘ একদম শেষ করে দিবে আমাদের।
আমি জানতাম তুমি আমাকে বাঁচাতে অবশ্যই আসবে। লাভ you বন্ধু।